নাইটি, আজকে আমি নাইটি নিয়ে কিছু কথা বলবো। নাইটিটা কিন্তু খুব মানে আরামদায়ক একটা পোশাক প্রত্যেকটা বাড়ির মেয়ে এবং বউদের জন্য। মানে এইটা যে একবার পরতে শুরু করেছে নাইটিটা, তার জন্য তো মানে সে তো আর ভুলতেই পারে না একে ছাড়া, একে ছাড়া কিছু ভাবতেই পারে না যে নাইটি ছাড়া বাড়িতে কিছু পরবো, এটা সে ভাবতেই পারে না। কিন্তু যে কখনো পরেনি সে যদি একদিন পরে, সেও ঠিক নাইটির প্রেমে পড়ে যায়। মানে নাইটি এমনই একটা আরামদায়ক জিনিস। কিন্তু অনেক আগে যদিও নাইটি ফাইটিগুলো ছিল না, সেই সময় মেয়েরা সাধারণত বাড়িতে ফ্রক এগুলোই পরতো, সুতির ফ্রক ট্রক এগুলো। তবে এখন নাইটিটা এসে কিন্তু বাড়ির বউ মেয়েদের অনেকটাই সুবিধা হয়ে গেছে। কোথাও যদি আমরা বেড়াতে যাই, মানে খুব ভালো শাড়ি পরে বা ভালো একটা চুড়িদার পরে বেড়াতে গেছি, মানে মনে হয় যেন বাড়িতে এসে কতক্ষণে নাইটিটা পরবো। তখন যেন মনে হয় ওখানে একটা নাইটি নিয়ে গেলে ভালো হতো, আসার সময় নাইটিটা পরে আসতাম, এরকম একটা ব্যাপার। তা বাড়িতে এসে যখন আমরা নাইটিটা পরি, সত্যি যেন তখন মনে হয় প্রাণ ফিরে পাই। হ্যাঁ, সত্যি নাইটিটা যেন এতটাই আরামদায়ক। কিন্তু নাইটিকে তো যেমন নাইটি মানে নাইটে পরার ড্রেস, এটা কিন্তু আমার মনে হয়। কিন্তু সাধারণত আমরা সারাদিনই বাড়িতে পরে থাকি, সারাদিনও পরি, সারা রাত তো পরি। কিন্তু নামটা নাইটি হলেও এটা এখন দিন রাত 24 ঘন্টাই চলছে, কোনো সময় নাইটি ছাড়া আমরা থাকতে পারছি না। মানে আমরা নাইটিকে এত ভালোবাসি, নাইটিও কিন্তু আমাদের খুব ভালোবাসে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, নাইটিটা নাইটে পরি আর ডেতে পরি, যখনই আমরা পরি না কেন, তবে নাইটিটা কিন্তু যে খুব একটা মানে নাইটি পরলে যে শরীরের কিছু দেখা যায় বা শরীর খোলা অংশ কিছু, তা কিন্তু নয়। কিন্তু তবুও নাইটিটা পরে মনে হয় না যে রাস্তাঘাটে বা কোথাও বেড়াতে যাও এগুলো যাওয়া যায়। নাইটিটা পরে মনে হয় এসব জায়গাতে যাওয়া যায় না, নাইটিটা আমার মনে হয় ঘরের মধ্যেই ঠিক আছে। কিন্তু তবুও আমি দেখি অনেকেই আছে যারা নাইটি পরে মানে বাড়ির মেন রাস্তায় বা বাড়ির বাইরে এগুলো কিন্তু চলে যায়। তবে অনেক অনেক জায়গা আছে যে পাড়ার মোড়ের মাথায় দাঁড়িয়ে ওই যে কুটকাচারি যেগুলো হয় আর কি, কাকিমারা, পাড়ার বৌদিরা, তারা কী করবে, নাইটিটা পরে একটা গায়ে গামছা নিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে, সেখানেই বেশ আরামসে গল্প করে। কিন্তু আশেপাশে, আশেপাশে কেন, ওখান দিয়ে রাস্তা দিয়ে হয়তো লোকজন যাচ্ছে, তারা দেখছে যে এই গলির সব বউরা বা এই রাস্তার সব বউরা এসে এখানে দাঁড়িয়ে এই নাইটি পরে সব দাঁড়িয়ে গল্প করছে। তবে এটা নিয়ে কিন্তু সত্যি খুব সমালোচনা হয়, আর এটা কিন্তু দেখতেও একদম ভালো লাগে না, নাইটি পরে একটা গামছা গায়ে দিয়ে বউদের বা মেয়েদের এই যে দাঁড়িয়ে থাকাটা রাস্তায়, এটা সত্যি মানে দেখতে ঠিক ভালো লাগে না, যতই নাইটিটা খুব আরামদায়ক একটা জিনিস হোক না কেন। তবে অনেকে কিন্তু এই নাইটিটাকে নিয়ে খুব চর্চাও করে, বা অনেকে সেই রাস্তাটা বা সেই গলিটার নামও দিয়ে দেয় নাইটি গলি, মানে যে গলির মুখে দাঁড়িয়ে বৌদিরা এইভাবে গল্প করে বা কাকিমারা ওই গামছা গায়ে দিয়ে নাইটি পরে গল্প করে। তা আমার মনে হয় যে নাইটিটা ঘরের মধ্যেই শোভনীয়, এটা বাইরে মোটেও শোভন নয় নাইটিটা। নাইটিটা পরে বাইরে যাওয়া বা বাড়িতে কোনো লোকজন আসলে তাদের সামনে যাওয়া, এটা মোটেই ভালো লাগে না দেখতে, দেখতে খারাপ লাগে এটাই। তবে নাইটিটা নাইট ডে দুটোতেই পড়ুক, কিন্তু বাড়িতে পড়লে, এটা আমার নিজের একদম ব্যক্তিগত মতামত আমি বলবো। তা এটা আমার মনে হয় বাড়িতে বাড়িতে পরাটাই ঠিক, রাস্তায় না গেলেই বোধ হয় ভালো। নাইটিটা ওটা নাইট ডেতে বাড়িতেই আমরা পরি, এটা একদম 100% ঠিকঠাক।